বেলডাঙ্গায় ফের সকেট বোমা উদ্ধার, দুই শিশুর তৎপরতায় বড় বিপদ এড়ালো সুরুলিয়া গ্রাম। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার সুরুলিয়া গ্রামে মাঠের ধারে একটি ক্যারেট ভর্তি সকেট বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরে মাঠে খেলা করতে গিয়ে দুটি বাচ্চা একটি ক্যারেটে সন্দেহজনক কিছু জিনিস দেখতে পায়। তারা কাছে গিয়ে দেখে ক্যারেটের মধ্যে রয়েছে বেশ কিছু সকেট বোমা। সঙ্গে সঙ্গে তারা বাড়িতে এসে খবর দেয়। বাড়ির লোকজনেরা দ্রুত বেলডাঙ্গা থানায় যোগাযোগ করেন। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং চারিদিক ঘিরে ফেলে। পরিস্থিতির গুরুত্ব বুঝে বোমা নিষ্ক্রিয়করণ টিমকে খবর দেওয়া হয়। পরবর্তীতে বোম ডিসপোজাল স্কোয়াড ঘটনাস্থলে এসে সফলভাবে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। কে বা কারা এই বোমাগুলি এখানে রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। দুই শিশুর অদম্য সাহস ও সচেতনতায় একটি বড়সড় নাশকতা বা দুর্ঘটনা এড়ানো সম্ভব হলো বলে মনে করছেন এলাকাবাসী। বোমা উদ্ধারের ঘটনায় ফের একবার বেলডাঙ্গা অঞ্চলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল।
আমাদের এই গ্রামে দুটো বাচ্চা এই সাইডে, মাঠের এই সাইডে দুটো বাচ্চা খেলা খেলছিল। খেলা খেলতে খেলতে ওখানে কেরির ভিতরে ভরা ছিল কিছু বোমা। দিয়ে ওরা আবার বাচ্চা দুটো বাড়ি এসে এই আমিনুল বলে এর বাড়িতে জানায়, ওর ছেলে জানায়। ওর ছেলে তখন ওই আমিনুল ওখানে গিয়ে দেখে বোমা। তখন আমি এখানকার যেহেতু প্রতিনিধি আছে ওই হিসাবে আমাকে কল করে আমিনুল, দিয়ে বললো থানাতে জানা। দিয়ে আমি আবার আইসি স্যারকে কল করলাম, কল করে আমি জানালাম থানায়। দিয়ে এখানে পুলিশ প্রশাসন এসে এখানে এখন সুরক্ষিত আছে, কিন্তু এখানকার লোক বিশাল আতঙ্কিত, বিশাল আতঙ্ক, চাঞ্চল্যকর হয়ে আছে অবস্থায়।
মানে এখানে কিরকম মানুষ কি দেখে এই ঘটনা, বোমা দেখার পরে কি পরিস্থিতি মানুষের?
ভয়ে আতঙ্কিত মানুষ, বাড়ি থেকে বেরোচ্ছে না, বাড়ি থেকে কেউ বেরোনি, কোনো বাচ্চা টাচ্চা তো খবরই নাই পাড়াতে। আর বাড়িতে বাড়িতে সমস্ত লোক এখান থেকে আসার পরে আমি এখানে স্পটে এসে দেখতে পাই এই ব্যাপার বোমা। আমি আইসি স্যারকে কল করার পরে এখানে আইসি স্যার পুলিশ প্রশাসন পাঠিয়ে দিচ্ছে, উনি এখন সুরক্ষিত ছিল। এখন এই মাত্র আসলো, এসে পুলিশ প্রশাসন এসে এখন কি ব্যবস্থা নিচ্ছে দেখা যাক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম আক্তার, বাড়ি সাউলিয়া গেটপাড়া, এখানকার আমি জনপ্রতিনিধি।
বাড়ি?